কি ভাবছেন, খামার করবেন? তো দর্শক বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব এই ভিডিওটির মাধ্যমে। আজকে আপনাদেরকে দেখাবো একটি গরুকে কৃমির ইনজেকশন দেওয়ার প্রসেস। তো আসুন শুরু করি। না, এই নাভি কাটার জন্য ইনফেকশন হয়, আর এই ইনফেকশন থেকে ওই তো সেরারও তো একটা প্রসেস আছে, সুইচি সুইচি সুন্দর করে ইয়ে করে দিবেন।
গাড়ি দেয়নি আর্ধে টাইম টানি শিখছে বড় হয়েছে না তুই কি ইয়ে করছে কিন্তু বড় হচ্ছে কেন আপনার ইয়ে হয়েছে।
গড়ে মোটা হয়েছে ওই তো।
এইটাই তো ভয় পাচ্ছে কিন্তু
হ্যাঁ
নারায়ণপুর কি দেখতেছি, খালি ভিডিও করি করি ফেরতেছি, খা ওষুধ দিচ্ছে আমার কবে
হ্যাঁ হ্যাঁ, ওষুধ দেয়নি তোরে?
খাই তো দিল।
হ্যাঁ, ওষুধ দেয়নি, ভ্যাকসিন দেয়নি। বিয়াঘাট ইউনিয়নে তো লাগবে। এই চামড়ার নিচে ইনজেকশন তো, এই হচ্ছে যে লাফালাফি করলে ঝামেলা হয়ে যাবে।
মনে করে কি বলবেন
ভালো করে খাটো করে বাঁধ। এই যে
না নাই তো।
আবার হাত তেরা হয়ে যাবে।
ভয় পাচ্ছে তাই।
এখন গরু এই পার দেন।
আরো
হ্যাঁ, 5 মিলি দেওয়া লাগবে। এই বিষটা দেন গরু ওই সাইডে দেওয়া লাগবে। আসলে কিন্তু আমার খাম করে বেড়া দিবি। হ্যাঁ, এগুলি খাওয়ান লাগবে, ট্যাবলেট খাওয়ান লাগবে। 2 পিস খাওয়া দেবো এক সপ্তাহ পরে, 7 দিন পরে 2 পিস খাওয়া দেবো। আর লিভার টনিক আর জিঙ্ক লিখে দিচ্ছি।
বেশি করে যাবো কবে
তাহলে এই ষাঁড় বাচ্চাটাকে আমরা নাইট্রোনেক্সিল ইনজেকশন দিয়ে দিলাম, তো পেটটা একটু মোটা হয়ে যাচ্ছে। জন্মের পরে কোনো সময় একে কৃমির ডোজ করা হয়নি। ডবল ডেক এস দিলাম দুইটা, যাতে এক সপ্তাহ পরে খাওয়াই দিলে পরবর্তীতে যে পাকস্থলীর যে গোল কৃমিগুলো এবং আনম্যাচিউরড কৃমিগুলো ম্যাচিউরড হয়ে গেলে মারা যাবে এক সপ্তাহ পরে। আর লিভার টনিক আর জিঙ্ক লিখে দিচ্ছি। আশা করছি আপনারা এই ভিডিওটির মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পারছেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আপনাদেরকে দেখালাম। তো এই বাছুরটা ছিল হচ্ছে মোটামুটি আপনার 120-25 কেজি। তো 120 কেজি 25 কেজির জন্য 5 মিলি দিলাম নাইট্রোনেক্সিন, সাথে অ্যান্টিহিস্টামিন দিলাম, আর হচ্ছে 5 মিলি দিলাম ভিটামিন বি কমপ্লেক্স অথবা অ্যামাইনো অ্যাসিড, আপনারা যেটা দিতে পারেন সমস্যা নাই। তো আশা করছি এই ভিডিওটির মাধ্যমে আপনারা অনেকেই অনেক কিছু বুঝতে পারলেন যারা খামার পরিচালনা করছেন। তো সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।